তুমি বুঝে গেলে বোঝো পাতা, নয়তো তেজ পাতা। নসিব না থাকলে জীবন হবে খালি খাতা। তুমি বুঝে গেলে বোঝো পাতা, নয়তো তেজ পাতা। নসিব না থাকলে জীবন হবে খালি খাতা।
আমরা তো অভিনয় করেছি, লোকজন দেখবে, ঈদের দিন আসছে সিনেমাটি, কিন্তু আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশের মানুষ টেলিভিশন বলেন, ফেসবুক বলেন, ইউটিউব বলেন, সব আপনাদের মাধ্যমে ছড়াবে। তো আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা যেন আমাদের সাথে দেশের সকল মানুষের কাছে পৌঁছে দিবেন আশা করছি।
এত সুন্দর বিউটিফুল কাস্টিংদের সাথে কাজ করার অভিজ্ঞতা যে কোনো আর্টিস্টের জন্য অনেক বড় একটা সুযোগ। তো আমার মনে হয় যে আমি পার্সোনালি আসলে অনেকদিন টাইম দিয়ে আসলে শুটিংটার সাথে ছিলাম। তো শুটিং করতে গিয়ে আসলে যে আসলে রাজভাই যে এত সুন্দর একটা বিউটিফুল কাস্ট রেডি করবে, এটা নিয়ে আমার আইডিয়া ছিল না। সো আমি পুরো শুটিংটাতে আসলে এনজয় করেছি অনেক। স্পেশালি রাজভাইকে thanks দিতে চাই একটা অন্য কারণে, সেটা হচ্ছে এই শুটিংটা আসলে আমার খুব, সবগুলো শুটিংয়ে আমি খুব ট্রাই করি আসলে ডেডিকেটলি আসলে করার, বাট ওই টাইমটা, ওই সময়টা খুব গুরুত্বপূর্ণ ছিল আমার জন্য এবং ওই টাইমটাতে আসলে খুব গুরুত্বপূর্ণ রোল প্লে করছে রাজ ভাই। Thank you very much. এবং আমার সাথে আমার পুরো টিম, আমার ওই টাইমটাতে আমি আসলে মেন্টালি একটা ট্রমার মধ্যেও ছিলাম। আসলে আমি এমন একটা টিম পাই যে টিমের আসলে সবাই আমাকে এত সুন্দর করে আসলে অ্যাকসেপ্ট করে এবং আমার প্রতিটা কাজে এবং সব জায়গায় সহযোগিতা করে। তো এটা আমি কোনোদিন ভুলবো না।
ডিরেক্টরের কাজ অনেক, আবার ডিরেক্টরের কাজ কিছুই না আমার মনে হয় আর কি। ডিরেক্টরের মূল কাজ হচ্ছে তার টিমটাকে একটু গুছিয়ে দেয়া এবং এমন এমন মানুষজনদেরকে গুছিয়ে দেয়া, ডিস্টার্বিং না এরকম মানুষজনকে আর কি, তখন অনেক কাজটা অনেক সহজ হয়ে যায়। তো আমাদের আর শুটিং তো এটা আসলে খুব আরাম আয়েশের মধ্যে পিকনিক মুডে করার মতো বিষয় নয়, এটা একটা যুদ্ধক্ষেত্র। তো যুদ্ধক্ষেত্র পাড়ি দেওয়ার জন্য এই ধরনের মানুষজন আমাদের প্রয়োজন দরকার, যে ক্রিটিক্যাল মোমেন্টগুলো সামলাবে, সমাধান দিবে। তো আমরা ট্রেলার যা দেখলাম, আমি আজকে প্রথম ট্রেলারটা দেখলাম, সব কিছু মিলে আমার খুব ভালো লাগতেছে যে আমি আসলে কিছু কিছু বিষয় নিয়ে একটু কনফিউশন ছিলাম আর কি, যেগুলো আমি রাজের সাথে, ডিরেক্টরের সাথে আগে আলাপ করছিলাম, পরে দেখলাম যে না, চমৎকার, আপনারাও ভালো দেখছেন, ট্রেলারটা দেখে বুঝতে পারছেন, এটা আমরা চমৎকার একটা জিনিস হয়তো দেখতে পারবো। আর আমি একটু ওমরটা নিয়ে খুবই আশাবাদী।
এত গুণী অভিনেতা অভিনেত্রীরা এখানে কথা বলে গেছেন, এখানে আমার দাঁড়ানোর সৌভাগ্য হয়েছে, এটাই আমার অনেক বড় প্রাপ্য। একটা ফিল্ম অনেক বড় কিছু, সেখানে এত গুরুত্বপূর্ণ একটা চরিত্রতে কাউকে সুযোগ দেওয়ার জন্য তার উপর বিশ্বাস রাখতে হয়, তার সাথে কাজ করতে হয়। আগে আমার সাথে ভাইয়ার এর আগে কাজ হয়নি, কিন্তু আমাকে এই চরিত্রটায় ভাবার জন্য ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ।
এটা আমার জন্য অনেক বড় প্রাপ্য। আমি ইমোশনাল হয়ে যাচ্ছি অনেক বেশি।
এই ঈদে অনেকগুলো সিনেমা আসছে, তার মধ্যে আমি একটা সিনেমাই করেছি ওমর, এবং যেটা নিয়ে আমি ভীষণ আশাবাদী। এবং এই যে রোজি আপা যেভাবে বললেন যে একটা সিনেমা, একটা গাড়ি চলতে ফুয়েল লাগে, এবং এত পরিমাণ ফুয়েল দেখে আসলে I am really excited. So cinema নিয়ে আসলে বাড়তি করে কিছু বলার নেই। সিনেমা মানুষ হলে দেখতে যাবে, আমরা করেছি দর্শকদের জন্যই, দর্শকরা দেখতে যাবে হলে। এবং ডেফিনেটলি এখানে আমরা যাদের দেখতে পাচ্ছি এবং তারা যখন একই সাথে স্ক্রিনে আসবে, আমার মনে হয় দর্শকরা সিনেমাটি এনজয় করবে।
সবাইকে দেখে মনে হচ্ছে যে একটা মানে এখনই মনে হচ্ছে আমার জমজমাট হয়ে গেছে বিষয়টা, এবং আপনাদেরকে দেখে মনে হচ্ছে ছবিটা হিট না হবার কোনো কারণ আমি দেখতে পাচ্ছি না। কারণ একটা গাড়ি চালানোর জন্য যে ফুয়েলটা দরকার হয়, আপনারা যারা সাংবাদিক ভাইরা আমাদের সামনে আছেন, আমি মনে করি একটা চলচ্চিত্র দর্শকদের কাছে পৌঁছানোর জন্য ফুয়েল আপনারা।
এই ছবিতে কিন্তু রাজ একজন নয়, এই ছবিতে তিনজন রাজ। একজন মোস্তফা কামাল রাজ, একজন শরীফুল রাজ এবং আরেকটি গুরুত্বপূর্ণ জায়গায় ছিলেন রাজু রাজ। এই তিন রাজ মিলে যখন এক হয়, আমার ধারণা যে সেইটি একটা অন্যরকম জায়গায় পৌঁছবে।
আমি যখন রাজের সাথে এই ছবিটাতে চুক্তিবদ্ধ হই, তখন আমার ধারণা ছিল না এরকম একটি আধুনিক গল্পে আমি কাজ করতে যাচ্ছি এবং এত ভালো একটা টিম, যে টিমে অনেক ভালো ভালো অভিনেতা অভিনেত্রীরা আছেন, তাদের সাথে মিলে আমি কাজ করতে পারবো।
আমাদের চলচ্চিত্রাঙ্গনে অনেক ঘন মেঘ দেখা দিয়েছিল ইতিপূর্বে, তো এখন এই যে জুয়ান হয়ে দেখা দিয়েছে, আমরা শুধু শুনতাম গল্পের অভাব, কপি করা, এগুলো শুনতে শুনতে আমাদের জান শেষ। ঠিক এই মুহূর্তে ক্রান্তিক লগ্নে অসাধারণ একটা গল্প নিয়ে আসছে রাজ ভাই। আমি একজন সাধারণ অভিনেতা, আমাকে যখন ডেকে নিয়েছিল তখন এই নাসির ভাই ওরা সবাই ছিল, রবি ভাই, আমাকেও রাজ ভাই অসাধারণভাবে পুঙ্খানুপুঙ্খভাবে পুরো গল্পটা শোনালেন আন্তরিকভাবে।
দুজন মানুষকে আমি উৎসর্গ করছি সিনেমায়। হুমায়ুন আহমেদ আমার অনেক প্রিয় একজন রাইটার এবং আমাদের সবারই প্রিয় যে মান্না, চিত্রনায়ক মান্না, সে এখানে যারা আছে সবাই বলতে পারবো তাদের প্রিয় নায়ক। দুজনকে আমি উৎসর্গ করছি কেন সেটা আমি এখানে বলতে চাই না, সেটা সিনেমা দেখার পরে যারা একটু ইন্টেলিজেন্ট তারা বুঝতে পারবে কেন উৎসর্গ করছে। সেটা সিনেমা হলে গিয়ে দেখার পরে তারা অ্যান্সারটা পেয়ে যাবে। আর যারা পাবে না তাদের জন্য দরকার নাই জানার, তারা শুধু এটুকু জানবে তারা দুজন আমার প্রিয় মানুষ। কুমার আর ওমর হচ্ছে ঈদের জন্য বানানো, বাকি সিনেমাগুলো ঈদের জন্য ছিল না। যেহেতু ওরা আসছে ওদেরকেও শুভকামনা, সবাই সবার সিনেমা ঈদে চালাবে, সেখানে আমার নিজস্ব কোনো হাত নেই। আর হিট ফ্লপ সিনেমা এটা পৃথিবীর কেউ বলতে পারে না, এটা টোটালটা ডিপেন্ড করে দর্শকের উপরে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।